এই কাপড়টা অনেক একটা ভালো কাপড়, পুরা বাজারে ঘুরা মনে হয় এই কাপড়টা বিচ্ছাই পাইবেন না, অথচ এই কাপড়টা মন মতো একটা কাপড় দেখাইতেছে আপনাদের। দেখলে একদিন দেখলে কাপড়টা নিতে পারবেন। দেখেন কাপড়টা অনেক একটা ভালো কাপড়। এই দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে বহুত। এই দেখেন।
কাকা একটা কথা বলতাম, যে যারা হচ্ছে অল্প টাকার ভিতরে পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা দিয়ে ব্যবসা করতে যাচ্ছে হাটে বাজারে ফুটপাতে, তারাও তো আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ বলেন, সমস্যা নেই। হ্যাঁ, ওই যে আমার এখানে গামছাও আছে।
হ্যাঁ, গামছা,
হ্যাঁ গামছাও আছে, যে তারপরে যে এই যে আপনার বাচ্চা লুঙ্গি আছে, এই জামানসা আছে, এই জামানসা আমানসা কোম্পানির যা কোম্পানির তাই আছে, সব কাপড় আছে।
বাচ্চা।
আমি বললাম না,
কাকা এই লুঙ্গিগুলো নিয়ে কি ফুটপাতে ব্যবসা করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ সম্ভব মানে একশো একশো। এই যে একটা লুঙ্গি আছে, এটা হলো বুখারি, ঠিক আছে? এই যে দেখাই কাপড়টা, হ্যাঁ বুখারি লুঙ্গি।
বুকারি লুঙ্গি, হ্যাঁ
এই লুঙ্গিটা দেখে না, না দেখলে বুঝবেন না, এটা হলো অনেক ভালো কাপড়, ঠিক আছে? পেটিটা দেখেন,
দেখুন ভিউয়ার্স, বুকারি লুঙ্গি দেখাচ্ছে কাকা।
হ্যাঁ এখন
এটা বুকারির মধ্যে কালার হয় কয়টা?
কালার আছে, এটা এটা বুখারি আছে, শাহি আছে, এটা এটা শাহি, ঠিক আছে?
এটা শাহি, হ্যাঁ
হ্যাঁ এটা শাহি, বুখারিটাও আছে। বুখারিটা আমি দেখাচ্ছি, এই যে বুখারিটা, এই যে দেখেন বুখারিটা, এটা হলো দুইশো নব্বই টাকা।
এই যে বুকারি, এটা হচ্ছে বুকারি, দুইশো নব্বই টাকা হচ্ছে বুকারি।
হ্যাঁ দুইশো নব্বই। হ্যাঁ আর এটা হলো এটা হলো দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
আর শাহি, শাহি দুইশো সত্তর টাকা।
হ্যাঁ দুইশো সত্তর টাকা।
যারা আসতে যাচ্ছে কিভাবে আসবে আরেকবার যদি ঠিকানাটা বলতেন।
এটা হলো আপনার গাউসিয়া মার্কেট এক, নিচতলা, আট নম্বর গলি, হাসান হোসেন লুঙ্গি শোরুম। আপনি যদি চট্টগ্রাম তা বা কক্সবাজার আসেন, কাশপুর নামবেন, কাশপুর থেকে সরাসরি এখানে আসবেন। আর যদি আপনি মনে করেন যশোর থেকে এদিক থেকে যাত্রাবাড়ি নামবেন, যাত্রাবাড়ি থেকে ডাইরেক্ট গাড়ি আছে গাউসিয়া, এই লাইনের থেকে ইয়েতে সিলেট মিলেট থেকে এলে গাউসিয়া নামবেন।
জি
আর যদি আপনি ওদিক থেকে আসেন,
কাকা, অনেকে তো ভুল করে হচ্ছে ঢাকার নিউ মার্কেট গাউসিয়া চলে যায়, ভুলতা গাউসিয়া রূপগঞ্জে অবস্থিত।
না না আমরা বলে দিছি এটা নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া। হ্যাঁ রূপগঞ্জ, নারায়ণগঞ্জের ভিতরে নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, এটা হলে ভুলতা গাউসিয়া।
জি আপনাদেরকে একটু দেখাচ্ছি, ওই যে হাসান হোসেন লুঙ্গি, এটা হচ্ছে একশো চোদ্দ নাম্বার দোকান, হ্যাঁ আট নাম্বার গলি।
হ্যাঁ জি জি, আট নম্বর গলি, আট নম্বর গলি
দেখুন ভিউয়ার্স, আমি বন্ধের টাইমে আসছি তো এই জন্য সব দোকানপাট বন্ধ। দেখুন এটা হচ্ছে আট নাম্বার গলিটা, আর এটাই হচ্ছে হাসান হোসেন লুঙ্গি।
লঙ্গি। হ্যাঁ জি জি, এখানে আসলে আমাকে পাবে, আমার ম্যানেজার আছে, আমার ছেলে আছে, আমার ছোট ছেলে, জি এখানে সবাই আছে।
এখানে আসলে এই কাকাকে পেয়ে যাবেন। তো মানে এখানেই থাকে সবাই।
ছোট ছেলেও একটা ভিডিও দিছিল এই চ্যানেলে, তারাও দেখতে পারবেন ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি
আপনাদের মাঝে দোয়া চাই, আমিও দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ রাখুক আল্লাহ, সব দিকে শান্তিতে রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দোয়া চাই সবার কাছে।
ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম।